প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের ৫ মামলা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তার প্রধান আইনজীবী বলেছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরও ১২০টির বেশি মামলা আছে, যা আইনের গতিতেই চলবে। প্রধান উপদেষ্টা হিসেবে তিনি বিশেষ সুবিধা নিতে চান না। পরাগ আজমের রিপোর্ট।
প্রস্তাবিত ট্রেড ইউনিয়ন ঘিরে কর্মীর চাকরিচ্যুতির অভিযোগে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতে ৫টি মামলা করা হয়। গত ২৪শে অক্টোবর ওই ৫ মামলার কার্যক্রম বাতিল করে রায় দেন হাইকোর্ট। ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি শেষে রোববার আদেশ দিয়েছেন বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বে ৩ বিচারপতির বেঞ্চ।
অক্টোবর মাসে হাইকোর্ট বিভাগ ৫টা শ্রম আদালতের মামলায় ডক্টর ইউনূসের এগেনস্টে যে কমপ্লেন্ট পিটিশন ছিল, সেই কমপ্লেন্ট পিটিশনগুলো কোয়াশ করে দেয়, এই বলে যে ওই মামলাগুলো আইনত রক্ষণীয় নয়। এই আদেশের বিরুদ্ধে আজকে আপিল বিভাগে রাষ্ট্র তরফ থেকে criminal petition for leave to appeal file করা হয়, কিন্তু শুনানি অন্তে এই ক্রিমিনাল পিটিশনগুলো খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ, অর্থাৎ হাইকোর্ট বিভাগের রায় বহাল।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বাকি মামলাগুলোকেও হয়রানিমূলক বলছেন তার প্রধান আইনজীবী।
আপনাদের একটি কথা বলি, 120 বা 25-30টার মতো মামলা হবে। এগুলি লেবার কোর্টে, এগুলি কিন্তু ক্রিমিনাল মামলা না। ক্রিমিনাল মামলা হয়েছিল দুইটা, একটা লেবার কোর্টে, আর একটা হয়েছিল অ্যান্টি কারাপশন যেটা অ্যাপিলেট ডিভিশনে আছে। আর বাকি মামলাগুলি হচ্ছে শ্রমিকদের বিভিন্ন বেতন টেতন সংক্রান্ত পাওয়া সম্পর্কে। এইখানে ডক্টর ইউনূস সাহেবের কোনো সংশ্লিষ্টতা নাই। এই মামলাগুলি লেবার কোর্টে চলছে এবং আমরা প্রতিনিয়ত সেখানে যাচ্ছি। মামলা আমরা সেই আইনের গতিতে চলছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টার কারণে যেন কোনো মামলা আইনের বাইরে এটা যেন না হয়, ওনার প্রভাব প্রতিপত্তি দেখিয়ে যেন মামলা প্রত্যাহার করা না হয়, তার জন্য ওনার কাছ থেকে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে।
আইনজীবী বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাকি মামলাগুলো আইনিভাবেই মোকাবেলা করা হবে। Parag Azim, Channel I, Dhaka.